নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব এলিটকন ইন্টারন্যাশনাল এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি লাগাতার পড়ছে, যত সাপোর্ট ছিল সেই সাপোর্টগুলোকে ভেঙে নিচের দিকে নামছে এবং বহু সংখ্যক মানুষ এই শেয়ারে ফেঁসে বসে আছে, ভয়ঙ্কর পরিমাণে লসে বসে আছে। তাদের প্রশ্ন হচ্ছে যে এখন আমরা কি করব, বা যারা ভাবছেন যে নতুন করে এন্ট্রি নেবেন তারা এখন কি করবেন, সমস্ত কিছু বুঝিয়ে বলবো, ভিডিওটি মন দিয়ে দেখুন। এবং এছাড়া যদি অন্য কোনো শেয়ারে আপনি অ্যানালিসিস দেখতে চান, ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন শেয়ারের নাম, বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। বাট তার আগে প্লিজ এই Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীকালে বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন। দেখুন, এই শেয়ারটি যখন থেকে ওঠা শুরু করে প্রায় জুন জুলাই মাস থেকে, দেখুন একতরফা র্যালি আপনি দেখতে পাবেন, এখানে মাল্টি ব্যাগার রিটার্ন দিয়েছে শেয়ারটি। এবং তার সঙ্গে একটা ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে শেয়ারটির মধ্যে ভলিউম। এখানে দেখুন, এই যে আমি যেখানে গোল করে রেখেছি ভলিউম, ভলিউম বলতে কি, কত সংখ্যক মানুষ শেয়ারটাকে বিক্রি করছে, কত সংখ্যক মানুষ শেয়ারটাকে কিনছে। কেনা বেচাটা যেন বেশি হয়, যেন কম কেনা বেচার মধ্যে যেন শেয়ারটা না ওঠে। বেশি কেনা বেচা হলে কী হবে, শেয়ারের মধ্যে মানে কোনো না কোনো একটা ভালো ইঙ্গিত পাওয়া যায় যে না, কোনো কিছু ভালো কিছু হচ্ছে, বেশি মানুষ বেচে কেনা করছে, তাহলে মনে হয় শেয়ারটা উঠতে পারে, একটা পসিবিলিটি থাকে সামান্যতম। তো সেই ভলিউমের সঙ্গে উঠছে। এবং আপনারা দেখতে পাবেন এই আগস্ট মাসে টোটাল, এই আগস্ট মাসের শুরু থেকে সেপ্টেম্বর, আগস্টের পরে এই যে গোলটা করেছি, এই মাসে দেখুন শেয়ারটা উঠছে, কিন্তু এখানে কোনো ভলিউম বেশি নেই, মানে কম সংখ্যক মানুষ কেনাবেচা করছে। অর্থাৎ এখান থেকে একটা টেকনিক্যাল লেভেলের একটা সিস্টেম হয়, এখান থেকে আপনাকে বুঝতে হবে যে তাহলে শেয়ারের মধ্যে অতটা একটা স্ট্রেংথ নেই, শেয়ারটি দুর্বল হয়ে যাচ্ছে, আমাকে এবারে বেরিয়ে যেতে হবে। ওকে হবে। তারপরে দেখুন সেপ্টেম্বর মাসে তো নেই, দেখুন যখন শেয়ারটা পড়বে তখন লোয়ার সার্কিটে পড়ছে, মানে সেক্ষেত্রে তো ভলিউম থাকবেই না, পড়ছে, কিন্তু এখানে তখন একটা আমার যে ইন্ডিকেটার আছে সেটা সেটা সেল বলে ইন্ডিকেট করে দিয়েছে। ওকে ওকে এরপরে রিসেন্ট দেখবেন যে এই জায়গাতে বড় করে নিচ্ছি, এই জায়গাতে যখন শেয়ারটা পড়ে, পড়ার পরে যখন ওঠা শুরু করে, তখন আমি আমার চ্যানেলে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা গিয়ে দেখতে পারেন। সেখানে বলেছিলাম যে এই যে উঠছে, মানে এতদিন পড়লো, পড়ার পরে হঠাৎ করে উঠছে, এর ওঠার পেছনে কোনো কারণ নেই। অর্থাৎ এতটা পড়ার পরে যখন একটা শেয়ার উঠবে তার পেছনে কারণ কী থাকতে পারে? হয়তো কোম্পানির ফান্ডামেন্টাল কোনো রেজাল্ট ভালো এসেছে, হয়তো কোম্পানির ম্যানেজমেন্টের তরফ থেকে কোনো কিছু একটা রিপোর্ট পাবলিশ হয়েছে বা অ্যানাউন্সমেন্ট এসেছে, বা কোম্পানি কোনো অর্ডার পেয়েছে, কোনো না কোনো একটা কারণ তো দরকার যার জন্য কোম্পানিটা উঠে দাঁড়াবে, শেয়ারের প্রাইসটা পাঁচ পার্সেন্ট করে উঠবে, কোনো না কোনো কারণ দরকার। বাট কোনো কারণ কোম্পানির তরফ থেকে আসেনি। তখনই আমি ভিডিও বানিয়ে বলেছিলাম যে এই যে উঠছে এটা একটা ট্র্যাপ, এটা হতে পারে ফাঁসানোর চেষ্টা করছে। দুশো টাকার প্রাইসে আমার এখনও মনে আছে ভিডিও বানিয়ে বলেছিলাম যে বেরিয়ে যান।
বাট যারা শুনেছেন তারা শুনেছেন, যারা শোনেননি তাদেরকে আর কি বলবো। তারপরে শেয়ারটা পড়ছে, তখন কিন্তু দেখুন আমার এই সেট আপটা, এই সেট আপে কিন্তু সেল বলে লেখা চলে এসেছে। তো এই সেট আপটা খুবই কার্যকরী, যাদের কাছে নেই, যারা সুইং ট্রেডিং করছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এই আপটা ফ্রিতে নেওয়ার জন্য। খুবই সুন্দর একটি ইন্ডিকেটার। এই ইন্ডিকেটারে আপনি যে কোনো শেয়ারে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে জানিয়ে দেবে কখন কোন শেয়ারে বাই করতে হবে, কখন কোন শেয়ারে সেল করতে হবে, জাস্ট একটা আন্দাজ দিয়ে দেবে। ওকে, তারপরে দেখুন এই শেয়ারটা যখন এখানটায় হাই হওয়ার পরে এই জায়গায় একটা ব্রেক সাপোর্ট, মানে আগে এখানটা টাচ করে উঠেছিল, তারপর এটাকে ব্রেক করে নিচের দিকে নামে, তারপর এখানে একটা বেস বানিয়ে ওঠে, তারপরে বর্তমানে দেখুন সমস্ত সাপোর্ট, অর্থাৎ এই প্রথমে প্রথম যেখানে বাউন্স ব্যাকটা করে প্রায় দুশো ষাট টাকার প্রাইস, সেটাকেও ব্রেক করে নিচের দিকে নামে। তারপরে প্রাইসটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকার প্রাইস, প্রথমে একশো ষাট টাকা, তারপরে একশো পঁয়ত্রিশ টাকা, দুটোকেই ব্রেক করে। বর্তমানে কততে দাঁড়িয়েছে? চুরানব্বই টাকার প্রাইসে দাঁড়িয়েছে। সো বর্তমানে বলা যেতে পারে সমস্ত সমস্ত যে সাপোর্ট, এই সাপোর্টটাকে ব্রেক করে নিচের দিকে নামছে, এই সাপোর্টটাকে ব্রেক করে নিচের দিকে নামছে। সো এখন পড়ার একটা পসিবিলিটি আছে, পড়ার পসিবিলিটি আছে, কারণ সমস্ত সাপোর্টকে ব্রেক করছে। এই শেয়ারগুলোকে, এই শেয়ারগুলো এবং এর সঙ্গে আমি আরেকটি ভিডিও বানাবো সায়ান এগ্রো এই শেয়ারটিকে নিয়ে। এই সমস্ত শেয়ারের ফান্ডামেন্টাল খুবই খারাপ। এই সমস্ত শেয়ারে ইনভেস্ট করা মানে লটারি খেলার মতো। আপনাদের বলছি, আপনারা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান, ভালো ভালো শেয়ারে ইনভেস্ট করুন, অনেক ভালো ভালো শেয়ার আছে, কিন্তু এই সমস্ত এলিটকনের মতো খারাপ, যাদের ফান্ডামেন্টাল তেমন কোনো নেই, সেই সমস্ত শেয়ারে ইনভেস্ট করে নিজের টাকাকে নষ্ট করবেন না। ওকে, সো এই শেয়ারটি মনে হচ্ছে বর্তমানে টেকনিক্যাল দেখে যে শেয়ারটি আরও পড়তে পারে। যারা ফেঁসে আছেন তাদেরকে বলবো যে দেখুন দেখুন আমি তো আপনাদের কোনো বাই সেল অ্যাডভাইস করতে পারবো না, বাট আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সেখান থেকে বেরিয়ে যাওয়াটাই ভালো। কারণ এই সমস্ত শেয়ার এটা আশা করবেন না যে চুরানব্বই টাকার প্রাইস থেকে ঘুরে আবার চারশো টাকাকে যাবে, কখনো যাবে না। আগে গিয়েছিল, এইখানে গিয়েছিল, তার একটা স্ট্রং কারণ ছিল। এই যে এখানে গিয়েছিল তার একটা স্ট্রং কারণ ছিল, কিন্তু এখন পড়ছে, কোম্পানির মধ্যে হাওয়া টাইট হয়ে গেছে, অপারেটর বেরিয়ে চলে গেছে। এই জন্য এই সমস্ত শেয়ার থেকে দূরে থাকাই ভালো। যারা নতুন করে এন্ট্রি নেবেন ভাবছেন তাদেরকে বলবো ভালো ভালো শেয়ার আছে, এই সমস্ত খারাপ শেয়ারে এন্ট্রি নেবেন না, নেওয়ার কোনো দরকার নেই। মার্কেটে অনেক ভালো শেয়ার আছে। যারা ফেঁসে আছেন তাদেরকে বলবো বেরিয়ে যাওয়াটাই খুব ভালো, কারণ সমস্ত সাপোর্টকে ব্রেক করেছে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে শেয়ারটি হয়তো নিচের দিকে আরও পড়তে পারে। ওকে, এইটুকু আমার রায়। এরপরে যদি আপনারা অন্য কোনো শেয়ারে জানতে চান অ্যানালিসিস, তাহলে আমাকে মেসেজ করতে পারেন, এবং যদি এই বাই সেল ইন্ডিকেটর পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন।